মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আফ্রিকা সাম্রাজ্যের নাজ্জাশী বাদশার অধীনে ইয়েমেনের গভর্নর ছিলেন আবরাহা বিন সবাহ। তিনি চিন্তা করলেন যে আরবদের মক্কায় হজ বাদ দিয়ে ইয়েমেনে হজ করাতে হবে। সঙ্গে সঙ্গে তিনি কাবার আদলে একটি গড় নির্মাণ করেন। এর নাম ছিল কুল্লাইশ। সর্বত্র ঘোষণা করা হলো যে এবছর থেকে হজ কাবাগৃহের বদলে এখানে করা হবে। তার এই ঘোষণা সর্বত্র দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করল। কুরাইশরা রেগে ফেটে পড়ল। কথিত আছে, তাদের কেউ একজন এসে এই জাঁকজমকপূর্ণ গির্জায় গোপনে ঢুকে পায়খানা করে যায়। অন্য বর্ণনায় এসেছে, কুরাইশদের একদল যুবক এই গির্জায় ঢুকে আগুন ধরিয়ে দেয়, যাতে গির্জা পুড়ে ধূলিসাৎ হয়ে যায়। এর প্রতিরোধে কাবা শরীফ ধ্বংস করার জন্য আবরাহা বিশাল বাহিনী প্রস্তুত করেন। কোনো কোনো বর্ণনায় বিশ হাজার এবং কোনো বর্ণনায় ষাট হাজার সেনার কথা এসেছে। এই বাহিনীর সঙ্গে নাজ্জাশির পক্ষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বিশাল হস্তি বাহিনী পাঠানো হয়, যার নেতৃত্বে ছিল মাহমুদ নামের একটি হাতি। হস্তি বাহিনীর সংখ্যা কেউ বলেছেন একটি, কেউ বলেছেন দুটি, কেউ বলেছেন আটটি, আবার কেউ বলেছেন বারোটি বা তার চেয়েও বেশি। তবে মাহমুদ ছিল এদের নেতা, বাকিরা মাহমুদের অনুগামী। এদের নেওয়া হয়েছিল এজন্য যে লোহার শিকলের এক প্রান্ত কাবার দেয়ালে বেঁধে অন্য প্রান্ত হাতির গালে বাঁধা হবে। এরপর হাতিকে হাঁকিয়ে দেওয়া হবে, যাতে পুরো কাবাগৃহ একসঙ্গে উপড়ে পড়ে। অতঃপর আবরাহা যখন মক্কা অভিমুখে রওনা হওয়ার উদ্যোগ নেয়, হাতিকে মক্কার দিকে হাঁকাতে চেষ্টা করে, তখন হাতি বসে পড়ে। এরপর শত চেষ্টা করেও হাতিকে মক্কামুখী করা যায়নি। অথচ ইয়েমেনমুখী করা হলেই হাতি দৌড় দেয়, মক্কামুখী করলেই হাতি বসে পড়ে। এরই মধ্যে সাগরের দিক থেকে ঝাঁকে ঝাঁকে অচেনা পাখি আসতে শুরু করে, যাদের সবার মুখে একটি এবং দুইটি পায়ে দুইটি কঙ্কর ছিল, যা ডাল ও গমের মতো। এই কঙ্কর যার মাথায় পড়েছে সেই ধ্বংস হয়েছে। কিছু আঘাতপ্রাপ্তকে মারতে দেখে বাকি সবাই দিক বিদিক ছুটে পালাতে শুরু করে। ইবনে ইসহাক বলেন, আবরাহার বাহিনী মক্কা থেকে পালিয়ে ইয়েমেন পর্যন্ত মরতে মরতে যায়। আবরাহা তার প্রিয় রাজধানী সানআ শহরে পৌঁছে লোকদের কাছে আল্লাহর গজব এবং আযাবের ঘটনা বলার পর করুণ মৃত্যুবরণ করেন।
এ সময় তার বুক ফেটে কলিজা বেরিয়ে যায়। এই তথ্য পাওয়া যায় ইবনে কাসির ও তাফসিরে মুনির থেকে। আব্রাহার এই হামলার সময় মক্কার অধিবাসীরা প্রাণ ভয়ে পাহাড়ে প্রান্তরে ছড়িয়ে পড়ল এবং পাহাড়ের গুহায় আত্মগোপন করল। অতঃপর সেনাদলের উপর আল্লাহর গজব অবতীর্ণ হলে তারা নিশ্চিন্তে নিজ নিজ বাড়িতে ফিরে যায়। এই তথ্যটি সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড পৃষ্ঠা তেতাল্লিশ এবং ছাপ্পান্নতে পাওয়া যায়। বেশিরভাগ সিরাত রচয়িতার অভিমত অনুযায়ী এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন আগে ঘটেছিল। সে সময় ছিল মুহররম মাস, পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির শেষ দিকে অথবা মার্চের শুরুতে এই ঘটনা ঘটেছিল। প্রকৃতপক্ষে আল্লাহ পাক তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র ঘর কাবা শরীফকে কেন্দ্র করে এবং ভূমি ভূমিকাস্বরূপ এ ঘটনা ঘটিয়েছেন। যেমন পাঁচশো সাতাশি খ্রিস্টাব্দে বখতে নসর মুকাদ্দাস অধিকার করেছিল। এর আগে সত্তর খ্রিস্টাব্দে রোমানরা বায়তুল মুকাদ্দাস অধিকার করেছিল। প্রকান্তরে কাবার উপর খ্রিস্টানরা কখনোই আধিপত্য বিস্তার করতে পারেনি, অথচ সে সময় খ্রিস্টানরা ছিল আল্লাহতে বিশ্বাসী মুসলমান আর কাবার অধিবাসী ছিল পৌত্তলিক।